Ready, one two three action go.
আরে পাগল পাছার, তুই তো আমার মেয়ের মতো না, তুই তো আমার।
Oh no, এটা কোনো কথা রে ভাই।
আস্তে আস্তে ভুল ভুল লোকেশন।
দর্শক, এই হচ্ছে অবস্থা আমাদের। দেখুন আমাদের শুটিং ডাবিং, হ্যাঁ এগুলাতে কি অবস্থা দাঁড়ায়।
কি অবস্থায় দাঁড়ায় বন্ধুরা, আমি রেকর্ড করতে পারতেছি না।
হুম হ্যাঁ হ্যাঁ
আর যখন আমি মানে অ্যাকশনে যাব, অভিনয় করতে যাব, তখন আমি কি যে হাল করব সেইটা আমার বরের বারোটা বাজাই দিব।
ঠিক আছে,
মাথার যে চান্দিগুলো আছে না, অর্ধেক মাথার চুল উঠে গেছে, পুরোটাই উঠে যাবে।
এই হচ্ছে অবস্থা,
সো বন্ধুরা, আপনারা এই ইন্টারেস্টিং ঘটনাগুলো দেখার জন্য আমরা শুটিংয়ে আসলে কি করি না করি অবশ্যই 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 বারবার দেখবেন, স্ক্রল ঘুরাবেন আর দেখবেন, আর কি করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন।
এই হচ্ছে অবস্থা। হুম Ready,
Yes.
one two three action go.
আরে পাগল পাছার, তুই তো আমার মেয়ের মতো না।
আবার তো তো আসলো কোত্থেকে? কি জ্বালা রে ভাই,
কাটো
তুমি দেখে বলতেছো নাকি?
না, প্রথমে দেখতেছি না, একটু ভাব নিয়ে করতেছি।
আচ্ছা ভালো একটা line. Ready,
Yes.
one two three action go.
আরে পাগল পাছার, তুই আমার মেয়ের মতো না, তুই তো আমারই মেয়ে।
আইসি দিকে রে, দাদা শুনি,
আরে পাগল পাছার, তুই আমার মেয়ের মতো না, তো আমারই মেয়ে।
দেখছো?
তুই তো টাকা ওঠাই নাকি?
আরে পাগল পাছার, তুই আমার মেয়ের মতো না, তো আমারই মেয়ে।
তুই তোটা বুঝা যায় নাই। Again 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 again, ready,
okay, দাও আরেকবার দাও।
final final final,
Okay,
one two three action go.
কিরে এখন দেখেছি। আরে পাগল পাছার, তুই আমার মেয়ের মতো না, তুই তো আমারই মেয়ে।
Okay okay, done done done. হ্যাঁ তাহলে তো ডান। হ্যাঁ।
অ্যাকশন।
আজ আমার মনটা ভালো।
দেখে দেখে বল, ওইদিকে দেখে।
Ready
আমি ওই ডিপ্রেশনটা নিয়ে আসতেছি নিজের মনে।
ready one two three action go.
জানো কাকুলি, তুমি সেদিন মাকে বলেছিলে তুমি যদি তার মেয়ে হতে তাহলে মা তোমাকে সারাদিন বকতে পারতো না। তোমার জানা উচিত আমার মা হে ভাই
না না না, হবে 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 হবে
সুন্দর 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 সুন্দর
ঠিক আছে, ভালোই
হবে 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 হবে
সুন্দর হয়েছে, একশো একশো।
ভালোই।
হবে হবে।
না ভালো করে কোয়া লাগবে, ডাবলটা হয়ে গেছে স্ক্রিপ্টটা।
আমাদের এই রিসেন্ট যে শর্ট ফিল্মটা আপনারা দেখলেন বউ শাশুড়ির, সেটার শুটিং এর আগে যে প্র্যাকটিসটা, সেই প্র্যাকটিসটা কীভাবে হয়েছিল। এখন বাজে রাত দুইটা, ঠিক আছে। আমরা তো ফ্রিল্যান্সিং করি, ফ্রিল্যান্সিং ফ্রিল্যান্সিং that means রাত জাগা কাজ, ঠিক আছে না?
টাইমটা দেখাও ফোনে।
হুম, এই তো মানে একটা চৌয়ান্ন, হুম, দুইটাই আর কি।
ও মা বাজি গেছে।
তো ফ্রিল্যান্সিং মানে তো জানেন রাত জাগা কাজ। তা আমাদের কাজ এত আগেও শেষ হয় না, শেষ হতে হতে প্রায় আড়াইটা বাজে যায়। হ্যাঁ, আজকে একটু তাড়াতাড়ি শেষ হইলো, তো আমরা এর ফাঁকে আর কি প্র্যাকটিস করতেছি। তো অলরেডি আপনারা দেখেছেন ফিমেল ক্যারেক্টার যে হুম শাশুড়ি এবং এই যে যিনি বউ আছেন, অলরেডি তো তারা তাদের ডান করে ফেলেছে। এখন ছেলে ক্যারেক্টার আমাদের বিক্রম ভাই, তার প্র্যাকটিস চলতেছে। তো আমরা সবাই আর কি মজা নিচ্ছি বলতে গেলে, কিন্তু মানে সে পারে, ভালো পারে, আপনারা দেখছেন অলরেডি। তো দেখুন একটু প্র্যাকটিসটা আমরা কীভাবে করতেছি রাত দুইটার সময়, ঠিক আছে? Start, ready ready one two three action go.
জানো কাকুলি, তুমি সেদিন মাকে বলছিলে তুমি যদি তার মেয়ে হতে তাহলে মা তোমাকে সারাদিন বকতে পারতো না। আসলে তোমার জানা উচিত আমার মা আপাকেও সারাদিন বকতো। আপা রান্না করতে না চাইলেও জোর করে রান্না করাতো। শুধু আপাকেই না, আমাকে দিয়েও রান্না করাতো। তার মানে এই না যে মা আমাকে বা আপাকে ভালোবাসে না। মা তোমায় সারাদিন বকে, এর মানে কি জানো? এর মানে হলো মা তোমাকে মেয়ের মতো দেখে। যদি দেখো মা তোমায় সারাদিন বকছে না, তার মানে মা তোমায় পুত্রবধূ মানে।
এ হারে গেছিস কি?
হ্যাঁ, সমস্যা নেই, সমস্যা নেই, ইয়া ঠিক আছে।
সুন্দর সুন্দর সুন্দর।
আচ্ছা কি বলে ওয়ার্ড ইয়া হোক, এখন ভুল হোক, যেহেতু ফার্স্ট টাইম ইয়া, কিন্তু মানে ইয়াগুলা ডায়লগ ডেলিভারিগুলা ইয়া হচ্ছে, মোটামুটি ভালো হচ্ছে।
কি ভারে আছে, মানে চোখগুলো বন্ধ করেছো তো আচমকা হারে আছে।
হুম, আর আর অনেক বড় ইয়া তো লাইন তো একটু ভুল, কিন্তু সুন্দর
হ্যাঁ ভালোই হবে, সুন্দর হচ্ছে।
কাটে কাটে করলে হয়ে যাবে।
হচ্ছে। হুম, সুন্দর হচ্ছে।
Try your best.
কাটে কাটে করে লইবে, কাটে কাটে নিলে ভালো হবে।
ভয়েস তো ভালোই আছে, এখন তো অভিনয় তো
আচ্ছা এইটাই এইটাই আমরা একটু কি বলে মানিক দিয়ে প্র্যাকটিস করি।
আচ্ছা ঠিক আছে, নাও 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 নাও।
হ্যাঁ
এলা এক মাস থেকে তোরা করছেন রে।
আচ্ছা ঠিক আছে, ও সুন্দর দাদা, অল the best,
হ্যাঁ
একটু বিনোদন দেখি।
best of luck.
কোন রে কাকুলি কোন রে?
ও দেখে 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 ও দেখে
এইবার মানিক বলবে, মানিককে করো শুরু।
হ্যাঁ
কাকুলি কোন আছে?
আরে কাম করে জানো কিন্তু।
আরে লোক দেখো ভালো লাগবে না। হ্যাঁ এটা শুধু একটু বন্ধ করো, করে তারপর আরেকবার স্টার্ট।
কাকুলি না
অ্যাকশন।
এই দর্শক মানে কি স্ক্রিপ্ট পড়তেছে।
লতা
ও
কি রে ভাই রে, তোরা মোক একটু না দিবি ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ক্যারি অন Carry on.
আরে ভাই তুই এবারে একলা হাই উঠে দিয়েছিস লতা, তাই এই জন্য তো হাসি ফেলাইছে জনগণ।
কোন হিন্দি না থেকে নয়, জানো জানো
হুম, ওই যে জানো
চালাও।
লতা, জানো তুমি তুমি সেদিন মাকে কি বলছিলা?
আচ্ছা হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এইটাই তো না কি ওইটা তো নাই ভাই, তুই লাইন ঠিক
এটা তো নাকি?
ঠিক আছে ঠিক আছে, একটা
করে না, ঠিক আছে
তুই করে তুই করে
কথা,
হ্যাঁ
হুম,
ওখানে বলেছিলি আছে, বলেছিলা না।
আচ্ছা
আর
আরে থাক রে ভাই, ওকে শুনি না, শুনতে
ও বলেছিলেন।
আর
বলতে দাও।
ও আচ্ছা ঠিক
করুক
এ ভাই তোরা তোরা এটা এক কি দেখি পড়েছেন তোরা?
যে কোনো কথা বলতেই দিচ্ছে না রে ভাই। আচ্ছা ঠিক আছে দাদা, আরে সাইলেন্ট হও সবাই।
আচ্ছা নে, সমস্যা নেই নে। আর জনগণ চুপ হও,
কি কইম তুমি আরো কইম?
হ্যাঁ বলো,
করতে থাকবি,
না সুন্দর।
রিয়াকশন তোর মতন বলো ভাই, বলো।
সমস্যা নাই।
পুরানটা শেষ কর।
পুরা নাইনে শেষ করে বইয়ের মতন পড়িব লাগবে কোনটা?
আর ওটা না রে, এই যে জানো মিতু, তুমি সেদিন মাকে বলেছিলে তুমি যদি তার মেয়ে হতে তাহলে মা তোমাকে সারাদিন বকতে পারতো না, এই পর্যন্ত।
হুম, লতা, জানো জানো তুমি, জানো মিথুন লেখা আছে
হুম, তুই লতা ক, সমস্যা
আরে ভাই কি থাকে তাই জানো মিতু,
তুমি জানো তুমি কেন লেখুন তুমি?
নাই, তুই মিতু তাহলে লতা।
হ্যাঁ জানো মিথুন লেখা আছে।
ও আমার কাছে জানো তুমি লতা না, হ্যাঁ সেটা হইবে।
হ্যাঁ জানো মিথুন, তুমি সেদিন মাকে কি বলেছিলে?
হুম, ইয়া ঠিক আছে তো, সেন্টেন্স ঠিক আছে, জানো তুমি লতা, সমস্যা নাই।
না
হুম, নে
তুমি যদি তার মেয়ে হতে তাহলে মা
অ্যাকশন।
না
তোমাকে সারাদিন বলতে পারতো না।
এ বলো তুমি অ্যাকশন।
এ ready ready, one two three action go.
Lata, জানো তুমি তুমি সেদিন মাকে কি বলেছিলে? তুমি যদি তুমি যদি তোমার মা হতে তাহলে মা।
আরে হাসি না রে।
ঠিক আছে।
আরে ভাই তুই চালা, সমস্যা নাই।
আরে ওই হাসুক না কি করবে, তোরা কেন
আর তুমি কেন হাসতেছো?
এই
এ ভাই এলা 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 হবে না ভাই, এলা
মুই তো হাসি তোমার।
কেন
কা
যে তোরা লাগাইছিস ওকে বলতে দিচ্ছিস না।
এক ঠিক করে গেছে। শুন এলা এই যে এর মতন একলা এসে এর না কি নিবার লাগবে।
হ্যাঁ না দেখি তোরা এত হাসলে হয়,
শোনো
আরে ভাই
বলতেও দেয় না।
আরে ভুল হবে তো রে ভাই রে, তোরা তোরা তোমরা সাত দিন ধরে তোরা এটা প্র্যাকটিস মারছেন।
হ্যাঁ ভুল তো ঠিক কথা কইছিস, ঠিক কথা কইছি, এক নম্বরে ঠিক কথা কইছি।
হ্যাঁ, আর মুই এক দেখিয়ে মুই বলিতেছ এটা হোসেন আমার।
আরে বোকা শুন,
এখন এরকম করলে হবে
আর তুমি কি জোরে হাসিছো?
আরে হাসিও তো কি বলে, তুই তোর কাম চালা, সমস্যা কি?
না? বসে আরেকবার, এবার এবার লাভ।
এবার এবার
One two three action.
লতা, জানো মিথু, তুমি সেদিন মাকে কি বলেছিলা? তুমি
মিঠু
দাদা লতা
ওইটাই তো লতা মিঠু
আরে ভাই,
মিঠু কোথা থেকে আসলে শালা?
শুন, তুই
আরে মিতু আছে না রে, না মিতু,
কমাবে বাদ দিয়ে দিলি।
তুই মানুষের হাসাতি আর আমরা হাসলে দশ।
তোরা মজা করলে। আরে ভাই,
লতা জানো
না, আরেকবার একবার একবার একবার।
লতা আছে না মিথু আছে কেন?
আরে ভাই লোতা তখন না রে।
মিথুও নাই লতাও নাই, মিতু মিতু।
আরে লতা ওরা পাঁচ তার নাম না লতা বললেন তোরা।
কয় যে মিতুর
চলো
দর্শক, এই হচ্ছে আমাদের প্র্যাকটিসের অবস্থা।
জায়গা লতা দিবে।
যাই হোক, আমরা আমাদের খুব মজা হয় প্র্যাকটিসের সময়। হুম, আসলে সবাই ভালো পারে, একটু সময় লাগে বাট আর কি ইন্টারেস্টিং আর কি।
এ ঠিক আছে আছে, এই জানো জানো মিথু
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। তো এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে
লতা কইছিস আগে, লতা জানো
তা
অবশ্যই ফলো দিয়ে রাখবেন,
মিতু,
মানে এদিকে নাম কি একটাই?
হ্যাঁ মিতু,
ভিডিওগুলো শেয়ার দিবেন, লাইক কমেন্ট করবেন। তো ঠিক আছে, আমাদের হ্যাঁ
ও মানে এটার নাম কি একটাই তাই না?
হ্যাঁ
হুম হুম
আমাদের প্র্যাকটিস আজকে এই পর্যন্তই সমাপ্ত ঘোষণা।
তোকে এমনিতে কোবা কইছিল লতা।
Good night. One two three action go.
তোমাকে বিয়ে করাই হয়েছে আমার সবচেয়ে বড় ভুল, আমি বাবার বাড়ি চলে যাব।
ওকে, সুন্দর,
গুড গুড।
গুড,
তোমাকে বিয়ে করাই হয়েছে আমার সবচেয়ে বড় ভুল, আমি বাবার বাড়ি চলে যাব।
সুন্দর। আরেকবার দাও। One two three action go.
তোমাকে বিয়ে করাই হয়েছে আমার সবচেয়ে বড় ভুল, আমি বাবার বাড়ি চলে যাব।
সুন্দর।
তোমাকে বিয়ে করাই হয়েছে আমার সবচেয়ে বড় ভুল, আমি বাবার বাড়ি চলে যাব।
নিকো।
কি ঠিক আছে? হ্যাঁ, চলবে। দৌড়াবে দর্শক। দেখুন আমাদের ভয়েস রেকর্ড চলতেছে, মানে ডাবিং চলতেছে, ডাবিং আর কি। তো আমাদের এই যে নতুন ও অতিথি এসেছে, হুম, আমাদের ছোট বোন, তো সে মজা নিচ্ছে আর কি বসে বসে এখানে। চলে গেছে প্র্যাকটিস। এই যে দর্শক কি বলে ভিআইপি সিট নিয়েছে, দেখুন শুয়ে বসে দেখতেছে প্র্যাকটিস শুটিং। হুম, মেয়ে যদি ভুলে মেয়ে যদি ভুলের জন্য মায়ের কাছে ক্ষমা চায়, তাহলে কি মা ক্ষমা করবে?
অনুরাগ অনুরাগ অনুভূতি আবেগ।
হ্যাঁ হ্যাঁ, Ready, one two three action go.
মেয়ে যদি ভুলের জন্য মায়ের কাছে ক্ষমা চায়, তাহলে কি মা ক্ষমা করবে?
দেখি,
মেয়ে যদি ভুলের জন্য মায়ের কাছে ক্ষমা চায়, তাহলে কি মা ক্ষমা করবে?
তাহলে কি মা ক্ষমা করবি?
তাহলে কি মা ক্ষমা করবে?
তাহলে কি মা ক্ষমা করবে?
ও স্লো যখন দিচ্ছি তখন বলে গলার ভয়েসটা কমে যাচ্ছে, হ্যান ত্যান।
আরে এ পাগলি, সাউন্ডটা জোরেই থাকবে কিন্তু সুরটা হবে স্মুথ।
আর যে শোনো, আমি একটা কথা বলি, আমার সাউন্ড যখন জোরে হয় তখন কিন্তু আমার মানে ইয়াটা আসে না, আমি যেটা স্লো ভাবে বলি বা আমার ইমোশনটা কিন্তু আসে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা এই পর্যন্ত থাক, এটা দরকার হলে পরে ইয়ে করা যাবে, সমস্যা নেই। নেক্সটে আমরা যেটাতে যাব।